রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তারা প্রাতিষ্ঠানিক সুবিধা অর্থাৎ পোষ্য কোটা পুনর্বহাল এবং শিক্ষক লাঞ্ছনার বিচার নিশ্চিত করার দাবিতে পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন। আজ রোববার একুশ সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টা থেকে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে অবস্থান নিয়ে তারা এই কর্মসূচি পালন করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমরা এখন পর্যন্ত কোনো শিক্ষকদের সামনে দিয়ে যাওয়ার সাহস পাই না, আর এই ছাত্ররা শিক্ষকের গায়ে হাত তুলে দিচ্ছে, কিছুই হচ্ছে না। তো এরকম যদি চলতে থাকে এর আরো ভয়াবহ পরিণত হবে।
কাদের ইন্ধনে তারা এই কাজটা করছে আমরা জানি না, তবে এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত সমস্ত ক্লাস পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং আমরা তাদের দ্রুত বিচার চাই। এবং এই জন্য আমাদের শিক্ষক অফিসার কর্মচারীর এই যে এখানে অবস্থান করতেছে, অবস্থান ধর্মঘট এবং সমস্ত অফিস বন্ধ এবং প্রয়োজনে এটা দীর্ঘমেয়াদ চলতে থাকবে।
আসলে একজন ছাত্র কিভাবে একজন শিক্ষকের গায়ে হাত দিতে পারে, এটা কোনো প্রকার কাম্য নয়। এই জন্য আমরা আমাদের যারা অফিসার কর্মকর্তা কর্মচারী আছে আমাদের পক্ষ থেকে দৃষ্টান্ত আমরা আমাদের আমরা যেটা চাচ্ছি সেটা হলো যে যারা সন্ত্রাসীমূলক কাজের সাথে জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
গতকাল শনিবার বিশ সেপ্টেম্বর পোষ্য কোটাকে কেন্দ্র করে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এর প্রতিবাদে রাতেই শিক্ষক ও কর্মকর্তারা পূর্ণদিবস কর্মবিরতির ঘোষণা দেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ তারা কর্মবিরতিতে নেমেছেন। তবে শিক্ষক কর্মকর্তাদের এই কর্মসূচির আওতামুক্ত রাখা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ রাকসু নির্বাচনের কার্যক্রম। রাকসু নির্বাচন সঠিকভাবে সম্পন্ন হওয়ার অভিপ্রায়ে রাকসু সংশ্লিষ্ট শিক্ষক কর্মকর্তাদের চলমান কর্মবিরতিতে যুক্ত করা হয়নি।
মাননীয় উপ উপাচার্য মহোদয়ের সঙ্গে ছাত্র নামধারী ছাত্র কিছু সংখ্যক ছাত্রের কর্মকাণ্ড, এদেরকে ছাত্র বলা যায়? এরা সন্ত্রাসী, এরা সন্ত্রাসী। আমি যতটুকু দেখেছি আমাদের শ্রদ্ধা একজন শিক্ষককে আমাদের সামনে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে পাঠাতে হয়েছে। আমাদের ছাত্র ভাইদের বোঝা উচিত তাদের মধ্যে কিছু সংখ্যক ছাত্র নামধারী সন্ত্রাসী আছে। তারা কি চায় রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা সন্ত্রাসী সাম্রাজ্য পর্যন্ত হোক? যদি না চান তাদেরও আমাদের সারিতে আসা উচিত যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় ন্যায় বিচারের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, সন্ত্রাস নির্মূলের জন্য, চাঁদাবাজ নির্মূলের জন্য আমরা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
এদিকে আজ বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সিন্ডিকেটের জরুরি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ধারণা করা হচ্ছে, সেখানে শিক্ষক কর্মকর্তাদের দাবি এবং চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হবে।
আমরা সুবিচার চাই। আমাদের সুবিচার মন মতো যদি না হয়, আমরা পুনরায় কর্মসূচিতে ফিরে যাব।